বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ মানেই টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডির লড়াই, বাঘের সিংহের লড়াই। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ মানেই দুই দলের নাটকীয়তা এবং ইতিহাস যেন ভরপুর। নির্ধারিত সময়ে শুরু হয় টস, আর টসে জয়লাভ করে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। জাতীয় সঙ্গীত চলছে, শ্রীলঙ্কাদের বর্তমানে জাতীয় সঙ্গীত চলছে, এরপরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত চলবে, তারপরেই খেলাটা শুরু হয়ে যাবে। খেলা হবে মাঠে। শুরু হয়ে গেল বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমার মনে হয় সব দেশের থেকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা একটু লম্বা বেশি, মানে শেষ হতেই চায় না, একের পর একটা লাইন আসতেই থাকে। আমাদের দলে কিছু স্পেশাল প্লেয়ার রয়েছে, তারা হলো মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব এবং তানজিদ হাসান তামিম, তিনজনই ডেঞ্জারাস প্লেয়ার। ফিল্ডিং করার জন্য মাঠে নেমে পড়েছে টাইগার বাহিনী। ব্যাট হাতে প্রস্তুত লঙ্কানরা, বল হাতে প্রস্তুত তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ একশো আঠাশ ম্যাচে চৌরাশি উইকেট নিয়েছে, যার সর্বোচ্চ উইকেট চারটি, তিরিশ রান ব্যতিক্রমে। ব্যাট হাতে প্রস্তুত পাথুম নিসাঙ্কা, এগারো ম্যাচে চারশো সাতানব্বই রান। খেলা হবে একশো একশো জমজমাট। চারদিকে দেখে নিতেছে কোন কোন জায়গায় ফিল্ডার রাখা হয়েছে। প্রথম ওভারের প্রথম বল তাসকিন আহমেদ, দেখা যাক কি হয়। প্রথম ওভারের প্রথম বলেই হাঁকিয়েছেন পাথুম নিসাঙ্কা, অবশেষে চারটি রান। আমি কিন্তু আগেই বলে দিয়েছি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ মানে হাড্ডাহাড্ডির লড়াই। ও কি দারুণ দৃশ্য, রিপ্লেতেও দেখা যায়। রিপ্লেতে দেখতে পাচ্ছি কিভাবে চারটি মারা হয়েছে, অসাধারণ টাইমিংয়ে চারটি রান। প্রথম বল থেকেই বেশ আগ্রাসীভাবে খেলতে থাকে লঙ্কানরা। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে এবং সিঙ্গেল রান নিয়ে তারা জানান দিচ্ছিল যে আজকে হয়তো অনেক বড় রান সংগ্রহ করবে তারা। ব্যাট হাতে প্রস্তুত আবিষ্কা ফার্নান্দো, শ্রীলঙ্কার সংগ্রহ তিন বলে পাঁচ রান। বাংলাদেশের অন্যতম সেরা পেস বোলার তাসকিন আহমেদের দুর্দান্ত দুর্দান্ত ডেলিভারিতে কেঁপে উঠল শ্রীলঙ্কার ড্রেসিং রুম। অবশেষে আবারও বাউন্ডারি, অস্থির কাভার ড্রাইভ শটে ছিল দুর্দান্ত টাইমিং। ইতিমধ্যে চারটি বল করে দুইটি বাউন্ডারি হজম করে ফেলেছে তাসকিন আহমেদ।
শ্রীলঙ্কার সংগ্রহ চার বলে নয় রান, চার বলে নয় রান। নেক্সট বল খেলার জন্য প্রস্তুত আবিষ্কা ফার্নান্দো, দেখা যাক কি হয়। এগিয়ে এসে কাট করেছে, অবশেষে ডট বল। পাঁচ বলে নয় রান। নেক্সট বল, দেখা যাক কি হয়। আবারও লেগ সাইডে কাট করেছে, মনে হয় বাউন্ডারি, কিন্তু না, অবশেষে একটি রান। এক ওভারে দশ রান। অবশেষে এক ওভারে দশ রান। বল হাতে আগমন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, অসাধারণ বলার। নব্বই নাম্বার যাচ্ছি পরিচিত বলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের প্রথম বল, অবশেষে দুই রান, প্রথম বলে দুই। এখনও পর্যন্ত কোনো উইকেটের দেখা পায়নি বাংলাদেশ। শ্রীলঙ্কার সংগ্রহ এক ওভার দুই বলে তেরো রান, আর চারটি বল বাকি রয়েছে, তাহলেই প্রথম ইনিংস শেষ। জানি না বাংলাদেশ উইকেট নিতে পারবে নাকি পারবে না। অবশেষে আরও একটি বাউন্ডারি। যে বলগুলায় বাউন্ডারি হয়েছে সত্যি অনেক বাজে বল, মানে ব্যাটে বলে এমনভাবে টাইমিং হয়েছে যা বাউন্ডারি না হয়ে কোনো উপায় নেই। পাথুম নিশাঙ্কা চার বলে নয় রান করে অপরাজিত রয়েছে এবং আবিষ্কা ফার্নান্দো পাঁচ বলে আট রান করে অপরাজিত রয়েছে। শ্রীলঙ্কার সংগ্রহ মোট সতেরো রান। বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের বলও ধরতাছে না, একটা উইকেট নিতে পারতাছে না, একটা ব্রেক থ্রু দিতে পারতাছে না। এই টাইমে একটা ব্রেক থ্রু অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথম ওভারে তাসকিন আহমেদ খরচ করেছিল দশ রান, মুস্তাফিজুর রহমান পাঁচ বলেই দশ দিয়েছে এবং লাস্ট বলে চার। অবশেষে মুস্তাফিজুর রহমান চোদ্দ রান খরচ করল। প্রথম ইনিংস শেষে শ্রীলঙ্কার সংগ্রহ চব্বিশ রান বিনা উইকেটে, কোনো উইকেট নিতে পারেনি টাইগার বাহিনী। পাথুম নিসাঙ্কা ছয় বলে বারো run not out, Avishka Fernando ছয় বলে বারো রান not out. Umpire মাঠে নেমে পড়েছে, শ্রীলঙ্কারাও মাঠে নেমে পড়েছে। ব্যাট হাতে প্রস্তুত টাইগার বাহিনী। খেলা হবে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিমের ব্যাট ধরে। দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ জয়লাভ করে নাকি করবে না। বলার হিসাবে রয়েছে কুমারা। স্ট্রাইকে রয়েছে লিটন কুমার দাস, টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন। প্রথম বলেই ডট বল। লঙ্কানরা শুরু করছিল প্রথম ওভার প্রথম বলেই চার মেরে, আর বাংলাদেশ শুরু করলো প্রথম বল ডট দিয়ে, দ্বিতীয় বলেই ছক্কা মেরে। কি দারুণ একটা সিক্স। ইনিংস শুরুর দ্বিতীয় বলে লিটন কুমার দাসের ব্যাটে অসাধারণ একটা ছক্কা, একাশি মিটারের বিশাল বিশাল একটি সিক্স, ছক্কা আর ছক্কা। মাঠে নেমেই হাঁকালেন লিটন কুমার দাস বিশাল একটি ছক্কা।
বাংলাদেশের সংগ্রহ দুই বলে ছয় রান। তৃতীয় বল অবশেষে অফসাইডে কাট করেছে একটি রান। বাংলাদেশের সংগ্রহ তিন বলে সাত রান। ব্যাটার হিসাবে রয়েছে ব্যাটার হিসাবে রয়েছে তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিমের হাতে যে পাওয়ার, যেভাবে ছক্কা মারে, মনে হয় তো খেলা দুই বলেই শেষ করে দিবে। বলতে বলতে প্রথম বলে কাট করেছে ওভে, গ্যাপ খুঁজে পেয়েছে, অবশেষে চারটি রান। গুলির বেগে চারটি রান পেয়ে গেল তানজিদ হাসান তামিম। এই বাউন্ডারিটি সেভ করার মতো লঙ্কানদের ক্ষমতা নাই, কারণ এমন একটি শট হয়েছে, অসাধারণ একটি শট, একদম গ্যাপ ছিল, যার ফলে চারটি রান পেল তানজিদ হাসান তামিম এবং বাংলাদেশের স্কোর বোর্ডে যুক্ত হলো আরও চারটি রান। নেক্সট বল মোকাবেলা করার জন্য প্রস্তুত তানজিদ হাসান তামিম। অবশেষে ডট বল, রান নিতে গিয়ে ঘুরে এসেছে। বাংলাদেশের সংগ্রহ এক ওভারে বারো রান, আর মাত্র এক ওভারে তেরো রানের প্রয়োজন। যদি এক ওভারে তেরো রান করতে পারে তাহলে বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করবে, আর যদি এক ওভারে তেরো রান করতে না পারে তাহলে শ্রীলঙ্কা ম্যাচটি জয়লাভ করবে। হাসারাঙ্গার প্রথম বলেই ডাইভ করে সেভ দিল চারটি রান, বাংলাদেশ পেল দুইটি রান। প্রথম বলেই দুই রান, বাকি পাঁচ বলে বাংলাদেশের প্রয়োজন এগারো রান। ব্যাটার হিসেবে স্ট্রাইকে রয়েছে তানজিদ হাসান তামিম। পা দুইটা এগিয়ে দিয়ে ব্যাট চালিয়েছে, অবশেষে এক ডোবেই মাঠ পার, অবশেষে চারটি রান। তানজিদ হাসান তামিম অনেক সাহসী একটা ব্যাটার, শুধু চার ছক্কা মারতেই পছন্দ করেন। এক ওভার দুই বলে বাংলাদেশের সংগ্রহ আঠারো রান, অর্থাৎ আর সাত রানের প্রয়োজন। তানজিদ হাসান তামিম সজোরে হাঁকিয়েছে, বল চলে গেল মাঠের বাইরে, ছক্কা ছক্কা ছক্কা। বাংলাদেশ মেতে উঠেছে জয়ের আনন্দে, আকাশে বাতাসে জয়ের আনন্দে বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশ ম্যাচটি মনে হয় জয়লাভ করে ফেলবে। ইতিমধ্যেই ম্যাচটি ড্র হয়ে গেছে, বাকি শুধু একটি রান, তিন বলে এক রানের প্রয়োজন। নব্বই মিটারের বিশাল একটি ছক্কা মেরে বল হারিয়ে ফেলেছে তানজিদ হাসান তামিম। বাংলাদেশের অন্যতম hard hitter opener batter Tanzid Hasan Tamim. অবশেষে আরও একটি বল ডট, দুই বলে এক রানের প্রয়োজন বাংলাদেশের। আমার মনে হয় ইচ্ছা করেই ডট বল দিল তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম ব্যাট চালিয়েছে, হাওয়ায় ভাসিয়েছে, হবে নাকি ছক্কা আরও একটি, কিন্তু না, অনেক কষ্টে ড্রাইভ দিয়ে ছয়টি রান সেভ করলো। অবশেষে বাংলাদেশ এক রান নিয়ে ফেলেছে। অবশেষে বাংলাদেশ উইন বাই দশ উইকেট। বাংলাদেশও কোনো উইকেট নিতে পারে নাই, লঙ্কানরাও কোনো উইকেট নিতে পারে নাই। বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করে নিয়েছে।